বাংলাদেশে সোনার টিম বরিশাল।
Going at its very best. Fortune Barishal now trying to chase 195.
100% slog sweep. And this is down the ground. Oh, beauty. Is an hour.
বাসায় বসে বসে খেলা দেখতে আর ভালো লাগতেছে না, তো আর কি করার, বরিশালের ভাঙতে আছে উড়ো দূরে সেই রকমের কোপ দিতে আছে পারবে সিমন, তো এই জন্য ব্লেস পার্কে যাইতেছি। বরিশাল ভাবলাম যদি বরিশাল ঠকে, ঠকার আনন্দটা সবার সাথে ভোগ করবো, আর জেতার আনন্দ সবার সাথে ভোগ করবো, এই জন্য বরিশাল ব্লেস পার্কে যাইতেছি, দেখি ওখানে কি।
তবে বরিশাল ব্লেস পার্কে এসে যেটা বুঝতে পারলাম যে বরিশালের মানুষরা ক্রিকেটের প্রতি একটু অন্যরকম ভালোবাসা আছে। হাজার হাজার মানুষ এই খেলা দেখতে চলে আসলে ব্লেস পার্কে। তবে এদিকে চট্টগ্রাম বরিশালকে 195 রানের টার্গেট দিয়েছে।
Fernando, can he make inroads? That shape.
তবে প্রথম থেকেই তামিম ভাইয়ের উড়াধুরা কোপে ম্যাচটা বরিশালের আয়ত্তে নিয়ে আসলো। একের পর এক 6-4-এর বন্যা বসিয়ে দিল মিরপুরের মাঠে আজকে তামিম ভাই। আর কেননা আজকে ফাইনাল খেলা এরকমের একটা খেলা তামিম ভাইয়ের কাছ থেকে আমরা অবশ্যই আশা করছিলাম। ব্যক্তিগত 51 রান করছে মাত্র 24 বলে। এখানে এমন একটি মুহূর্ত উপভোগ করছি যেন বসে আছি আমরা গ্যালারিতে বসে খেলা দেখছি, এরকমের একটা সবার ভিতরে টান টান উত্তেজনা। হঠাৎ তামিম ভাইয়ের উইকেটটা পড়ায় আসলে আমরা একটু আপসেট। খুব ভালো একটা পারফরমেন্স তার কাছ থেকে ফাইনাল ম্যাচে আমরা আশা করছিলাম, আর সেটা দিতে পারছে, এই জন্য সবাই তাকে সম্বর্ধনা জানাচ্ছে। তামিম ভাইয়ের উইকেটটা পড়ার সাথে সাথে মালানের উইকেটটা পড়ে যায়, আর এই জন্য বরিশালের হাত থেকে একটু ম্যাচটা বেরিয়ে যায়। তবে মায়ার্স ও মুশফিকের আগ্রাসী ব্যাটিংয়ের কারণে ম্যাচটা আবার বরিশালের হাতে চলে আসে। তবে মায়ার্স আর মুশফিকের উইকেটটা পড়ায় বরিশালের ম্যাচটা আবারও হাত থেকে বেরিয়ে যায়। তবে রিশাদ যে কাজটা করে, আসলে রিশাদের কাছ থেকে আমরা এটা আসলে আশা করেছিলাম। রিশাদের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে হয়তো আমরা ম্যাচটা জিততে পারলাম আজ। তবে বরিশাল ব্লেস পার্কে উইনিং মোমেন্টটা কিভাবে হয় এইটা একটু আপনাদেরকে দেখাই।
Duck on ball, and it's all over. And he's going for a single. He's going, he's a white ball, he's all over.
বরিশাল আছে, বরিশাল, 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 বরিশাল।
চাচা বিপিএল সাজানো কেন? ওই কাপটা নিছে কিনা? বরিশাল বরিশাল বরিশাল, দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।
বরিশাল।